নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আবারও আপনাদের একবার স্বাগত। বুঝতেই পারছেন আজকে ডিম নিয়ে এসেছি, মানে ডিমেরই কিছু করব। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে ডিমের চপ করে দেখাবো। ডিমের চপ করার জন্য আমি দুটো ডিমকে ভাগ করে নিয়েছি, চারটে টুকরো করে নিয়েছি, তিনটে আলু সেদ্ধ নিয়ে নিয়েছি। সবার প্রথমে একটা ভাজা মশলা রেডি করব। এই ভাজা মশলাটা রেডি করার জন্য গোটা জিরে, গোটা ধনে, মৌরি আর তিন থেকে চারটে শুকনো লঙ্কা একটু ভালো করে শুকনো খোলায় ভেজে নিতে হবে। এটা হচ্ছে ডিমের চপ করার প্রথম ধাপ। ফার্স্টে এই ভাজা মশলাটাকে আমাকে রেডি করতে হবে। তারপর আলু সেদ্ধটা মাখতে হবে চাট মশলা আর ধনেপাতা, নুন আর গোলমরিচ দিয়ে খুব ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। আর ওই যে ভাজা মশলাটা আমি রেডি করেছিলাম, সেই ভাজা মশলার হাফ চামচ মতো এই আলু সেদ্ধ মাখার মধ্যে আমি দেব। আমি একটু বেশি করে করে রেখেছি, কিন্তু এখানে আমি হাফ চামচ মতো দিলাম। দিয়ে এখানে আপনারা চাইলে দারচিনি বা এলাচও দিতে পারেন, আমি ওটা স্কিপ করেছি। একদম চটকে চটকে ঠিক যেরকম দেখালাম ওরমভাবে মেখে নিতে হবে। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে আদা রসুন, আদা কুচোনো, রসুন বাটা আর পেঁয়াজ দিতে হবে আর কাঁচা লঙ্কা। আমার কাছে আদা বাটা ছিল না বলে আমি কুচোনো দিয়েছি, আপনারা কুচোনো বাটা যে কোনো একটাই দিতে পারেন। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর তারপরে পেঁয়াজ কুচোনো, খুব ভালো করে পেঁয়াজ কুচোনো, আদা রসুন বাটা বা কুচোনো আর কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে তেলটার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে একদম ভালো করে ভাজবেন। তবে পেঁয়াজটা একদম পুড়িয়ে ফেলবেন না, মোটামুটি একটু ব্রাউন ব্রাউন কালার হলেই হবে। এরপর এখানে দিতে হবে জিরে গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এটার মধ্যে, এই পেঁয়াজটার মধ্যে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবেন। তারপরে স্টেপ হচ্ছে এখানে দিতে হবে শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটু রঙের জন্য। আর ওই যে আলু সেদ্ধ মাখাটা ছিল, এই দেখুন একদম পুরো ভীষণ চটকে চটকে খুব ভালো করে মাখতে হবে, একটুও যাতে গুটলি না থাকে। তবে সেই আলু সেদ্ধ মাখাটা এই পেঁয়াজের মধ্যে, এই কড়াইতে তেলে যে পেঁয়াজ আদা রসুন তার মধ্যে আলু সেদ্ধ মাখাটা দিয়ে দিতে হবে। এরপরে একটা থালার মধ্যে একটু ফ্ল্যাট করে নেবেন, একটু ঠান্ডা করে নেবেন আলু সেদ্ধটা। ততক্ষণ চলুন ডিমগুলোর মধ্যে একটু নুন আর গোলমরিচ দিয়ে দিই, তাহলে খেতে স্বাদ হবে। নুন আর গোলমরিচ দিয়ে দিলাম। এবারে কিভাবে বানাবো দেখুন, একটা হাতের চেটোতে প্রথমে আলু সেদ্ধটা রাখবেন এরকম ফ্ল্যাট করে লুচির মতো, তারপরে তার উপর ডিমটা দেবেন, অর্ধেক ডিম দিয়ে আবার ওপর দিয়ে আলু সেদ্ধটা দেবেন, যেটা মাখা আলু সেদ্ধ যেটা আমরা রেডি করলাম কড়াইতে। তো সেইটা দিয়ে এবার এরম এরমভাবে ঠিক এরম করে একটা ওভাল শেপ দেবেন, মানে ডিমের শেপই দেবেন আবার একটা, ঠিক আছে, এরকম ডিমের শেপই দেবেন। একটু ধৈর্য ধরে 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 করবেন, একটু মানে কম, একটু যদি আলু বেশি হয়ে যায় একটু কমিয়ে নিয়ে এরমভাবে করবেন। তারপরে একটা পাত্রে ডিম নিয়েছি আমি, আর ওর মধ্যে ডিমের মধ্যেও আমি নুন আর একটু গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এগুলোকে আমি না ডাবল কোটিং করেছি, আপনারা চাইলে একটা কোটিংও করতে পারেন। মানে ডাবল কোটিং মানে একবার এরকম ব্রেড ক্রাম্বে দিলাম, দিয়ে নিয়ে আমি ছড়িয়ে নিয়েছি একটা দুটো, কিন্তু কয়েকটা আপনাদের দেখানোর জন্য এরকমভাবে ব্রেড ক্রাম্বে দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেবো ব্রেড ক্রাম্ব দিয়ে। তারপর দিয়ে ব্রেড ক্রাম্ব বা বিস্কুটের গুঁড়ো যেটা থাকবে সেটাতে করলেও হবে। তারপরে এরমভাবে ভালো করে দিয়ে নিয়ে এই যে দেখুন একটা আমি ব্রেড ক্রাম্বে এরমভাবে, এগুলোকে কিন্তু প্রথমে ব্রেড ক্রাম্বে দিয়ে রেখেছিলাম, তারপরে এরমভাবে ডিমের মধ্যে চোবাবো। ডিমের মধ্যে চুবিয়ে নিয়ে খুব ভালো করে ডিমে চুবিয়ে আবার আমি ব্রেড ক্রাম্বে আরেকটা কোটিং দেবো এবং আরেকটা কোটিং দিয়ে তারপরে এরমভাবে নাড়িয়ে নাড়িয়ে বা আরেকটা হাত দিয়ে বা হাত দিয়েও আপনারা দিতে পারেন, কিন্তু আমি এরমভাবে ডিমের ব্রেড ক্রামটা এভাবে নাড়িয়ে নাড়িয়ে দিয়ে আর একটু হাত দিয়ে একটুখানি হালকা এরকম চেপে চেপে নিয়ে তারপর এভাবে এরমভাবে রেখে দেবো। এরপরের স্টেপ হচ্ছে গরম কড়াইতে একদম ছাঁকা তেলে একটা একটা করে বা দুটো দুটো করে হাই ফ্লেমে ভেজে নেবেন, তাহলেই তৈরি হয়ে যাবে দারুণ সুস্বাদু ডিমের চপ। এবার ডিমের চপের ওপরে কিন্তু একটু বিট নুন অবশ্যই দেবেন। আর আমি এটা শালপাতার থালায় দিলাম, ঠিক যাতে দোকানের মতো খেতে লাগে। আর স্যালাডের মধ্যে দিয়েছি গাজর কুচি, পেঁয়াজ আর